লিটারেলি দৌড়ে দৌড়ে বাড়িতে এসেছি, কারণ আজকে মুভি দেখতে যাবো আর আমাদের শো রাত এগারোটা। আমাদের বলতে আমি আর আমার ভাই, আমার সাথে এছাড়া যাওয়ার মতন কেউ নেই। আমি অনেককে বলেছিলাম, সবার কিছু না কিছু কাজ পড়ে গেছে আর আমি হঠাৎই ঠিক করেছি, সেই জন্য দোকান থেকে সমস্ত কাজ মিটিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম। আর এখন মেকআপ তো নয়, কিছুটা skin care types of makeup আমি করব। এবার অনেকেই ভাবতে পারো এটা আবার কেমন মেকআপ। আমি এখন ফাউন্ডেশন একদমই ইউজ করি না, মানে না চাইলে তো নয়ই। এখনও আমার মুখে কোনো রকম মেকআপ ফাউন্ডেশন কিচ্ছু নেই। মুখটাকে জাস্ট একটু ক্লিন করলাম, তাও তেল দিয়ে, এবং তারপরে আমি একটা টোনার ইউজ করছি। এরপরে জাস্ট রাত্রেবেলা একটা সানস্ক্রিন ইউজ করবো। এবার অনেকেই বলবে রাত্রে কে সানস্ক্রিন ইউজ করে ভাই, ব্যাপারটা হচ্ছে এই সানস্ক্রিনটা এমন দিনে রাতে আমি সবসময় ইউজ করি, আমার মনে হয় যে ফাউন্ডেশন আর দরকার পড়ে না, এই কারণে। এমন তো নয় যে ইউজ করা যায় না, তো সেই জন্য আমি ইউজ করে নিই মাঝে মাঝে। আর বিকেলবেলা বেরোনোর সময় যেটুকু ইউজ করি তাতেই হয়ে যায়। তারপরে ভেবেছিলাম আর কিছুই করবো না, তখন দেখলাম মুখটা বড্ড খালি খালি লাগছে, তাই একটু আইব্রোটা ড্র করলাম, তার সাথে একটু লিপস্টিক পরলাম এবং হালকা একটু ব্লাশার নিলাম। আর এটা টিন্ট একটা নর্মালি খুব ভালো নাও স্কিন কেয়ার টাইপসেরই একটা মেকআপ, এটাকেই আমি বলে থাকি। যদি ভালো লাগে তোমরাও ট্রাই করতে পারো। স্কিনে কোনো রকম মানে র্যাশেস, পিম্পল এগুলো তো উঠবেই না, তার সাথে স্কিনটা আলাদাই ফ্ললেস দেয়। তো যাই হোক, আমার তো মেকআপ ডান। চলো এবার আমি যাব ঘুরতে। ভাই খাওয়া দাওয়া করে নিয়েছে। ডিনারটা করে এই জন্যই বেরোলাম কারণ শো শেষ হতে তো প্রায় ভোর তিনটে বেজে যাবে, আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে তিনটে, সেই জন্য একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। চলো আমি চলে এসেছি আমার ফেভারিট মলে, ডায়মন্ড প্লাজা। অনেকেই চেনো এই মলটাতে, কারা কারা এসছো অবশ্যই জানিও। নো ডাউট ইন্টারভেলের আগে পর্যন্ত পুরো কনসেপ্ট দারুণ ভালো ছিল, আমার পুরো মুভিটাই ভালো লেগেছে, ইউনিক আছে, ভালো লেগেছে। কিন্তু ওই যে কোনো মুভিতে যদি হ্যাপি এন্ডিং না হয় না, আমার খুব খারাপ লাগে, একটা ট্রমাটাইজ মতন লাগে নিজেকে, এই হচ্ছে ব্যাপার। আমার কারোর খারাপ দেখাটা, সেটা মুভি হোক কিংবা রিয়েল লাইফ, কখনোই আমি ভালোবাসি না। আমি চাই সবাই সবসময় হ্যাপি থাকুক। তো মুভিতে দেখলে না অনেক সময় রিলেট করতে পারি যে ইস এরকমটা হলো, আমি তখন ভুলেই যাই আমি একটা মুভি দেখছি। যাই হোক, ওভারঅল খুব ভালো ছিল। যারা যারা দেখতে চাইছো নো ডাউট গিয়ে দেখতে পারো। চলো এবার বাড়ি চলে এসেছি, রাত তিনটে আঠেরো।